কেউ ক্ষমতার ছায়াতল আর কোনো দেশি বিদেশি মিলিয়ে কোনো ষড়যন্ত্রের রূপ দিতে চায় কোনো মাইনাস টাইনাস ফর্মুলা আনতে চায় বাংলাদেশের মানুষ এটাকে একেবারে তরি মেরে উড়িয়ে দেবে এটা পরিষ্কার করে এটাকে বলা যায় যে এইখানে আমরা বলছি নতুন দল যারা করবেন তাদেরকে বলি জনগণের ভেতর থেকে দলের জন্ম দেন ক্ষমতার ছায়া তলে নয় ক্ষমতার ছায়াতলে থাকা দলকে মানুষ ভালোভাবে গ্রহণ করে না আপনাদের সম্ভাবনা আছে আপনারা এই দেশের তরণ্যের ভবিষ্যতের জায়গা দেখিয়েছেন সেইটাকে মানুষ কিভাবে গ্রহণ করবে মানুষের কাছে চলে যান কিন্তু যদি এইটাকে কেউ ক্ষমতার ছাতল আর কোনো দেশি বিদেশি মিলিয়ে কোনো ষড়যন্ত্রের রূপ দিতে চায় কোন মাইনাস টাইনাস ফর্মুলা আনতে চায় বাংলাদেশের মানুষ এটাকে একেবারে তরি মেরে উড়িয়ে দেবে এটা পরিষ্কার করে এটি বলা যায় একজন রাজনৈতিক কর্মী হিসেবে এইটুকু অভিজ্ঞতার জায়গা থেকে কথা বলতে পারি সুতরাং যার যা মেসেজ পাওয়ার তারা মেসেজটা নিয়ে নেন কিন্তু তার মানে এই নয় যে বাংলাদেশের সংস্কারের দাবি রূপান্তরের দাবি কোনোভাবে কম গুরুত্ব পায় বাংলাদেশের সংস্কার এবং রূপান্তরের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং শেষ কথা এটা বলবো যে নির্বাচন সংস্কারের একটা অংশ নির্বাচন হচ্ছে সংস্কারটাকে সম্পূর্ণ করার জন্য দরকার কিন্তু আমরা তো এই বারবার বলেছি যে নির্বাচনটার জন্য অনেকগুলো সংস্কার দরকার আমরা বসি কোন সংস্কারগুলো নির্বাচনের আগে সম্ভব তা নির্দিষ্ট করি কোন সংস্কারগুলো জনপ্রতিনিধি ছাড়া করা যাবে না সেগুলো নির্দিষ্ট করি এবং সেইটা কিভাবে বাস্তবায়ন হবে কিভাবে টেকসই হবে সেই জায়গায় অন্তত একমত হই গণ করলে করলে সংবিধান স্থগিত করতে হয় বাতিল করতে হয় ওকে এটাতে যদি সবাই একমত না হয় কিন্তু সংস্কারটা যে গুরুত্বপূর্ণ সেটা যে জনগণের উইল অভিপ্রায় সেটা নিশ্চিত করতে হলে আগামী নির্বাচনটা একই সাথে পার্লামেন্ট সরকার গঠনের একই সাথে একটা সংবিধান সংস্কারের এর ঘোষণা দেই কীভাবে একমত হবে না সেটা তো দরকার নাহলে সংস্কারটা হবে কিভাবে কিংবা সেটা পিপলের উইল হিসাবে থাকবে কিনা টানা সপ্তম মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু হ্যাঁ আমি মনে করি আন্দোলন গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ জনগণের সংগ্রামের চাইতে বড় মহৎ কিছু এই দেশে আমি কোনোদিনই আমার ব্যক্তিগত আমাদের দল কখনো স্বীকার করবে না জনগণের সংগ্রাম কোনটা ন্যায্য কতটুকু ন্যায্য সেটা বিচার করতে পারেন সেই ন্যায্যতার জায়গা আছে পনেরো বছর সতেরো বছর এই দেশের মানুষ কোনো দাবিদা নিয়ে নামতে পারে নাই আজকে তাদের দাবিদাওয়া আছে গরিব মানুষের পেটে হাহাকার আছে কর্মচারীরা শ্রমিকেরা তাদের জীবনে ভয়ঙ্কর সংকট আছে কাজেই আমরা কেবলমাত্র রাজনৈতিক সংকটের কথা বলে রাজনৈতিক পরিস্থিতি খারাপ হতে পারে বলে তাদের আন্দোলনকে আমাদের বিরোধিতা করলে হবে না বরং রাস্তায় যারা আছে আমরা অন্তর্বর্তী সরকারকে অভিযুক্ত করতে চাই জনগণের দাবিগুলোকে তারা পাত্তা দিচ্ছেন না যথেষ্ট জনগণের দাবিগুলোকে যথেষ্ট তারা গুরুত্বের সাথে নিয়ে দ্রুত সমাধান করছেন না যদি জনগণের বিভিন্ন অংশ বিশেষত খেটে খাওয়া মানুষ তারা যদি মনে করে এই অভ্যুত্থান তাদের কিছুই দেয় নাই তাহলে দ্রুত তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন বরং এইটাই বাংলাদেশের ট্রানজিশনকে হুমকির মধ্যে ফেলতে পারে জনগণ যদি অভ্যুত্থান থেকে বিচ্ছিন্ন বোধ করে সেটাই ফ্যাসিস্টদের কথিত ফ্যাসিস্টদের নানা ধরনের ষড়যন্ত্রের সবচেয়ে বড় শক্তি যোগাবে এই আহ্বান জানিয়ে মান্না ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি